একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি সফরে বের হয়েছিলেন। সেই সফর ছিল অনেক লম্বা। রাস্তা দিয়ে হেঁটে চলেন তারা সবাই। সামনে মরুভূমির উত্তপ্ত বালি, পিছনে রোদে পোড়া পাহাড়, চারপাশে কোনো পানি নেই, গাছ নেই, ছায়াও নেই। সুন্দর করে কেউ হাসছেও না, কথাও বলছে না, গল্পও করে না, কারণ তারা সবাই ছিল তৃষ্ণায় কাতর। তৃষ্ণায় তাদের জিহ্বা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট শক্ত হয়ে আছে। সাহাবীদের মুখে শুধু একটাই কথা, পানি, একটু পানি। তাদের সঙ্গে থাকা পানি সব পাত্র একে একে করে খালি হয়ে গেছে। অনেকে চুপ করে বসে আছে, চোখে ক্লান্তি, মুখে হতাশা। ঠিক তখনই একজন সাহাবী ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন আর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের পানি ফুরিয়ে গেছে, আমরা না খেতে পাচ্ছি, না ওযু করতে পারছি। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মুচকি হাসি দিয়ে বললেন, তোমরা চিন্তা করো না, আল্লাহ সাহায্য করবে। একটি পাত্র নিয়ে আসো তোমরা। একটি পাত্র আনা হলো যাতে একটু পানিও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক হাত সেই পাত্রে ঢুকালেন, আর তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য দৃশ্য। সাহাবীরা হতবাক হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আঙ্গুল থেকে পানি পড়ছে। হ্যাঁ, ঠিক যেমন একটি ছোট ঝর্ণার মতো আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হচ্ছে। একজন দৌড়ে গেলেন আর বললেন, আল্লাহু আকবার, নবীজির হাত থেকে পানি বের হচ্ছে। সাহাবীরা পানি পান করলো এবং উজু করলো নবীজির সেই বরকতের পানি দিয়ে। প্রায় ১৫০০ সাহাবী সেই পানি পান করলেন, উজু করলেন, আর অনেকে তাদের পাত্রে পানি ভরে রাখলেন।